মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম স্রোত গিয়েছিল সার্থকের কাছে, ওদের বাড়িতে। অবাক হয়ে ঘরটা তাকিয়ে দেখছিল। সার্থক বলছে, এরমভাবে কী দেখছো, ঘরটা কি কদিনই পাল্টে গেল? বলছে, না দেখছি। তখন বলল যে বাপি কী বললো? বলছে বাপির চোখে জল। সার্থক ওকে বারবার বোঝাচ্ছে যে দেখো তুমি ভুল করছো, তুমি যদি বিচারকের সামনে মিথ্যে কথা বলো তোমার জেল হয়ে যেতে পারে, সারা জীবন পড়ে আছে, তুমি সত্যের সাথে থাকো, তোমার কোনো শাস্তি হবে না, আমি তোমাকে বাঁচিয়ে নিয়ে আসবো। কিন্তু স্রোত সে কথা শুনছে না। সার্থক ওকে এত বিরক্ত করছে, বলছে আমি চলে যাচ্ছি, আমি এখানে থাকতে পারছি না, আগে কেসটা মিটে যাক তারপর আমি এসে থাকবো। সার্থক বলছে আমি তোমায় কোথাও যেতে দেবো না, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করব। বলছে তুমি বরাবরই অবাধ্য ছিলে, যেরকম ক্লাসে আমি বোঝাতাম সেইভাবে বোঝাবো। স্রোত বলছে কোনো লাভ নেই। ওকেও বোঝানো হলো যে তুমি ঠিক করছো না, কিন্তু কথা শুনছে না। এবার সকাল হয়েছে, কোর্টে কেসটা আবার উঠবে, সকলে প্রস্তুত হয়েছে, গেছে স্রোত কোর্টে। ওর বন্ধুরা এগিয়ে এসছে, ওরা ওর সব সময় কাছে থাকে, খুবই ভালো বন্ধু। উকিলবাবু বলেছেন যে আপনি একেবারে ভয় পাবেন না, নার্ভ স্ট্রং রাখবেন। বললো না না আমি ঠিকঠাকই আছি। সেই সময় দেখছে সার্থক এসছে। সার্থক এসে ওকে বলছে তুমি ভয় পেও না, আমি সাথে আছি। ওদিকে ওরা যখন চলে যাচ্ছে সেই সময় রাই এসছে। রাই স্রোতকে বলেছে তুই একদম নার্ভাস হোস না, আমি আছি। ভয় পাচ্ছে স্রোতের যদি কোনো ক্ষতি হয়ে যায়। দেখছে অনির্বাণ ছুটতে ছুটতে এসছে। অনির্বাণকে দেখে রাই অবাক। অনির্বাণ বলল তুমি চলে এলে? বলল দেখো তুমি তো কোর্টে আসো না। বললো আসার আগে বলে এলে না। বললো তুমি মাঝরাত্রির অবধি তোমার বান্ধবীর সাথে গল্প করছিলে আর ঘুমিয়েছো, তারপর আমি ডাকবো। বলছে এখানে তুমি অন্য কথা বলো না, আমি তোমাকে একা ছাড়তে চাইনি, ওই জন্য এসছি। ও আর কিছু বলতে পারলো না। সবাই মিলে কোর্ট ঘরে গেছে। এবার বিচারক বিচার শুরু করেছেন। অপোজিট দিকের উকিল সার্থককে কাঠগড়ায় দাঁড়াতে বলেছে, ওর বয়ান শুনবে সকলে। স্রোতের আগে যাওয়ার কথা ছিল, কিন্তু সার্থককে কেন আগে ডাকলো? সার্থক তাকিয়ে আছে স্রোতের দিকে, স্রোতও তাই, একটু এদিক ওদিক হলেই ফেঁসে যাবে ওরা। সার্থককে ভরসা দিয়েছে, হাতটা ধরেছে। এসছে সার্থক কাঠগড়ায়, জেরা করা হচ্ছে। উনিই বলেছিলেন যে ওনার স্ত্রীকে নীলাঞ্জনা মুখার্জি গুলি করেছিল। এবার সার্থক বলছে দেখুন আমি বলেছিলাম হলে হতেও পারে, কারণ এই নীলাঞ্জনা এই মহিলাটি খুব একটা সুবিধের না, এর অনেক পাস্ট রেকর্ড আছে, তাই আমি একেবারেই পছন্দ করতাম না। সেই জন্য আমি ভেবেছিলাম যদি আমার স্ত্রীকে কেউ গুলি করে থাকে, হয়তো ডাকাত দলের সাথে যুক্ত আছে, নীলাঞ্জনা হলে হতেও পারে। পুলিশ অফিসার তো হাঁ হয়ে গেছে, এই কি বলছে। ওদিকে জয়ের হাসি হাসছে স্রোত, রাই ভাবছে সার্থক তো ওরই কথা বলছে, অপোজিট কথা বললো না, এতে ওদের কেসটা এগিয়ে যেতে সুবিধে হলো। কিন্তু সমানে জেরা করে যাচ্ছে উকিলবাবু যে আপনি তো এক কথা বলেছেন। বলছে আমি আগেও যা বলেছি এখনও তাই বলছি। দেখুন আমার স্ত্রীকে যারা গুলি করেছে তাদের শাস্তি হোক, আমি সেটা চাই, কিন্তু সেটা কে আমি তো সেটা জানি না, বলতে পারবো না। আর দেখুন আপনারা হয়তো অপরাধীকে বাইরে ছেড়ে রেখেছেন, সে বহাল তবিতে ঘুরে বেড়াচ্ছে। এরা তো অবাক হয়ে গেল। সার্থককে বলছে আপনি দিল্লি থেকে চলে এলেন অপরাধীকে ধরবেন বলে, কিন্তু এখন আবার অন্যরকম কথা বলছেন। বলছে না, আমি এখনও চাই অপরাধী ধরা পড়ুক, আমি সবসময় সাহায্য করব, কিন্তু কে অপরাধী আমার পক্ষে জানা সম্ভব না। ওকে নামতে বলল। এবার স্রোতকে ডাকলো। সকলে ভয় পাচ্ছে স্রোত না বেফাস কিছু বলে ফেলে। ওদের পক্ষের উকিলও অনেক সহযোগিতা করছে। স্রোতের কাছেও জানতে চাওয়া হয়েছে পিয়ালবনিতে কী হয়েছিল। ও সমস্ত কথা বলেছে। পিয়ালবনিতে ওয়াশরুম থেকে আসার পর ও দেখেছিল একটা কেওয়াস সৃষ্টি হয়েছে, তারপর ওর হাতে গুলি লেগেছে। বলল আপনি তো বলেছিলেন আপনার মেজদি হতে পারে। বলল না, তখন কি সেই অবস্থা ছিল, গুলি লেগেছে, আমার চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল, আর নাম ধরে কে ডেকেছে? বলল যে আমি তো শুনতে পাইনি, আমার বন্ধুবান্ধব বলছিল আমার নাম ধরে কে ডেকেছে, তা আমি কি করে বলবো বলুন। আমাকে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তারপর আরেক জায়গায় আমাকে বন্ধুরা জাগিয়ে রাখানোর চেষ্টা করেছিল, এই সবগুলো মনে আছে, এর থেকে তো বেশি কিছু না। তারপর গয়নার দোকানের কেসটা বলছে, তখন বলছে যে আচ্ছা বলুন তো আপনার মেজদি কি কিডন্যাপ হয়ে গেছিলো, বাড়িতে আশ্রয় ছিল না, ট্রেনে ক্রান্তি ভাইয়ের সাথে দেখা হয়েছিল। বলছে দেখুন আমি তো সবটা বলতে পারবো না, ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, তারপর কোথায় গেছে আমরা জানি না। আর গয়নার দোকানে আমি গিয়েছিলাম ঠিকই, সেখানে ঠিকমতো আইডেন্টিফাই করতে পারেনি, ওটাই যে আমার মেজদি সে কথা কিন্তু বলেনি। তাহলে মেজদি কোথায় গেছিলো আমার পক্ষে জানা সম্ভব না। পুলিশ বলছে যে আপনি তো মেজদির সাথে দেখা করতে গেছিলেন, আমাদের ইনফরমার আপনার উপর নজর রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোথায় যে হারিয়ে গেছিলেন আর খোঁজ পাওয়া যায়নি।
ক্রান্তি আর নীলুকে অনায়াসেই ওরা ধরে এনেছিল, কিন্তু ওরা যে কোনো দল গঠন করেছে সেটাও ওরা প্রমাণ পায়নি। তাহলে কি করে ওদেরকে শাস্তি দেওয়া হবে? গ্রামের লোকেদের ওরা কি এমন করেছে যার জন্য ওরা কেউ সামনে আসছে না, কেউ অভিযোগ করছে না? এত মহান এই ক্রান্তি, বুঝতে পারছে না পুলিশ অফিসারও। নাকি ভয়ে ওরা কেউ কিছু বলছে না, যদি মেরে ফেলে। আর নীলুই বা ওর দলে কি করে যুক্ত হলো? স্রোতও বুঝতে পারছে না ক্রস এক্সামিন হলে কি হতে পারে, ওকে যে কোনো মুহূর্তে ফাঁসিয়ে দিতে পারে। নানান রকম কথা বলানোর চেষ্টা করছে, কিন্তু সার্থক অনেকটা সহজ করে দিয়েছে, একই কথা বলেছে। স্রোত খুব খুশি। সার্থক বসে বসে ভাবছে, দেখো আমার বাবা একটা সময় বড্ড একা হয়ে গেছিলো মা চলে যাওয়ার পর, আমিও পাশে ছিলাম না। আমি কখনোই চাইবো না আমার জীবনে এরকম দুর্ভোগ নেমে আসুক। আমি তোমাকে ভালোবাসি স্রোত, আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই, তাই তোমার কথা মতোই আমি বয়ান দিলাম, তুমি চিন্তা করো না, কেসটা হয়ে গেলে আমরা খুব সুন্দর করে বাঁচব। সার্থক বুঝেছে অকারণ ঝামেলা করে কোনো লাভ নেই, স্রোত তাহলে ওর কাছে কোনোদিন ফিরবে না, ওকে ক্ষমা করতে পারবে না। এদিকে স্রোতও ভয় পাচ্ছে, নীলুও পাশে বসে আছে, ক্রান্তিও আছে। ওদের উকিল বলেছেন, দেখুন আপনারা যে নীলাঞ্জনাকে দোষী সাব্যস্ত করছেন, গয়নার দোকানে গিয়েছিল, ভালো কথা, কিন্তু গয়নার দোকানের লোকদের আনা হয়েছিল, টিআই প্যারেডে ওরা এসছিল, কেউ কিন্তু নীলাঞ্জনা মুখার্জিকে শনাক্ত করতে পারেনি। তাহলে আপনারা কি করে বলছেন একে কিডন্যাপ করা হয়েছিল? ক্রান্তির সাথে হয়তো ট্রেনে দেখা হয়েছিল, তারপর একে অপরকে ভালোবেসেছে, বিয়ে করেছে, আর কেউ তো ওদেরকে বলেনি যে ওরা অপরাধী, ওরা অপরাধ করে বেড়ায়। তাহলে আপনারা কোন কারণে ওদেরকে শাস্তি দেবেন বলুন? কেসটা খুব জমে উঠেছে। বিচারক বলেছেন আবার লাঞ্চ ব্রেকের পর কেসটা কোর্টে উঠবে। সেই সময় যে যার মতো বেরিয়ে গেছে। উকিলবাবুও স্রোতের সাথে কথা বলেছে যে কোনো ভয় নেই, ও ঠিক ম্যানেজ করে নেবে। তারপর অপোজিট দিকে যে উকিলবাবু আছেন তার কাছে গেছে। উনি বলছেন আপনি তো অপরাধীদের একেবারে ছেড়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন। বলছে দেখুন প্রমাণ ছাড়া তো কোনো কিছু হয় না, আমি সেই প্রমাণটাই জোগাড় করার চেষ্টা করছি, এছাড়া তো কিছু না। আমার কি স্বার্থ আছে? ঠিকঠাক মতো প্রমাণটা দিয়ে দিতে পারলেই ব্যাস, বাকিটা বিচারকের কাজ, উনি যা ভালো বুঝবেন সেটাই করবেন, এতে তো আমার কোনো হাত নেই। চলুন চলুন আমরা বরং একটু খেয়ে আসি, আমার স্ত্রী পোস্তের বড়া করেছে, চলুন একসাথে খাই। ওদের এটা অফিসিয়াল কাজ, বন্ধুত্বের খাতিরে চলে গেল একসাথে খেতে।
কোর্টে আবার কেসটা উঠবে। শেষ পর্যন্ত কী হবে? ক্রান্তি আর নীলু কি ছাড়া পেয়ে যাবে? নীলু কি আবার সেই জঙ্গলে চলে যাবে? জঙ্গলের জীবন খুবই কষ্টকর, খাওয়া পড়া জোটে না, পুলিশ তাড়া করে বেড়ায়, যে কোনো সময় প্রাণ চলে যেতে পারে। এই জীবনটা নীলুকে মানায় না বা ও মেনে নিতে হয়তো আর পারবে না। হয়তো ক্রান্তিকে বলবে শহরে থেকে কাজকর্ম করে নতুনভাবে জীবনটাকে করার। ওরা যদি রোজগারের চেষ্টা করে তাহলে গ্রামবাসীকে সাহায্য করতে পারবে। এর জন্য চুরি ডাকাতি রাহাজানি করার তো কোনো প্রয়োজন নেই। বড় লোকদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে গরিবদের দান করা, এটা না করে নিজেরা যদি কিছু রোজগারের বন্দোবস্ত করে, সেখান থেকেও তো ওরা টাকা পয়সা দিতে পারে, অনেক সম্মানের। সেটা কি করবে, ছাড়া পাবে কি না, অনেক প্রশ্ন আছে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে।